হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল কত বাজে? ছটা পঁয়তাল্লিশ। তো আজকে হচ্ছে শনিবার, সোনার ছুটির দিন। তো সোনা ঘুমাচ্ছে, আর সোনার বাবা আজ কালকে রাত্রিবেলা সোনার বাবা বাড়ি এসেছিলো, আর বাবা আর মা তো ওই বাড়ি রয়েছে ওই জন্যে। তো এখন আবার ও বেরিয়ে যাচ্ছে চা টা খেয়ে, আমিও চা খাচ্ছি। তো এই যে আমি খাচ্ছি অনেকদিন পর, মানে বছরখানেক পরে মনে হয় চা খাচ্ছি আমি, তো ভাল লাগছে বেশ। তো আর আজকে শনিবার বলার কারণ হচ্ছে আজকে হচ্ছে আছে সোনার সোনা যে স্কুলে নাচ শিখতো আগে, সেইখানে টিচার্স ডে আজকে সেলিব্রেট হব সেলিব্রেট হবে। তো সেইখানে আমরা যাব, সেটা হচ্ছে সন্ধেবেলা ওই ছটার দিকে যেতে বলেছে। তো সেখানে দেখি প্রথমবার যাবো আর কি, কীরকম মজা টজা হয় বলো তো, আর ভালো মজা হয়, আনন্দ হয়।
আজকে তো সাত তারিখ, তো পাঁচ তারিখে গেছে টিচার্স ডে, আজকে হবে?
হুম, হ্যাঁ, এই নাচের স্কুল, নাচের স্কুল তো শনিবার ফেলেছে, বাচ্চাদের ছুটি টুটি থাকবে ওই জন্য।
শনিবার ফেলেছে ওরা, শনিবার। ও
তো চলো এই চাটা খেয়ে এবার কাজকর্ম শুরু করে দেবো। তো আজকের ব্লগটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই দুষ্টুর পাপা চলে যাচ্ছে।
কেমন লাগছে?
বাবা, অনেক
কেমন লাগছে চশমা পরে?
চশমা পরে যাই লাগুক না কেন তোমার, মানে
অনেকদিন পরে, অনেকদিন পরে ব্যবহার করছি।
এটা সে পাওয়ার না,
না না, এই সেই কম দামে কেনা, শুধু ধুলো থেকে আটকানোর জন্য।
ওটা এমনি ও ধুলো থেকে আটকানোর জন্য।
কেমন লাগছে?
ইউজ করো না কেন, তা চোখটার বারোটা বাজিয়ে এখন আছে।
এটা কালকে ব্যবহার করেছিলাম, ভালো লাগলো, ধুলো লাগে না চোখে।
তাই আচ্ছা,
কিন্তু এই একটাই কোশ্চেন আছে যেটা শোন আগের দিন করছিল, বলছে উপর দিয়ে যে ধুলোগুলো আসবে, সাইড দিয়ে যে ধুলোগুলো আসবে, ওইটুকু তো লাগবে,
ওটা ওটা ওই কোশ্চেন সবার মনে থাকে,
ওইটুকু
বদমাস। না চলো তাহলে সকাল সকাল এসো।
না। চলো
তাহলে তোমার দুপুরের জমার জন্য ভাত নেবো না, চাল নেবো না,
নিতে নিও নিও,
কি করে?
কারণ দুপুরে একটু বেলা হবে কিন্তু আসবো, কারণ আমি এসে স্নান করবো, আবার ওই বাবার এক বেলা থেকে তারপর বিকেলে আসবো এরকম।
ঠিক আছে,
চলো।
তোমার ফুল তোলা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে খুব একটা বেশি হয় হয়নি, এই যে এই কটা হয়েছে। কালকে পুরো ফুল এক সাজি হয়েছিল ফুল, আর দুটো বেলপাতা তুলে নিয়েছি। চলো আমার মোটামুটি সব রকম কাজকর্ম হয়ে গেছে।
আর এবার স্নান করে রান্না করতে আসবো। তো বন্ধুরা এখন ছটা বেজে গেছে, সন্ধে হয়ে গেছে, ছটা এগারো বাজে। তো আমরা এই যে রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ আমি একটা শাড়ি পরেছি, সোনা আর আমি প্রায় ম্যাচিং ম্যাচিং হয়েছে, তো ইচ্ছা করেই ম্যাচিং করে পরেছি আর কি। তো আর সোনার দুটো ঝুটু বেঁধে দিয়েছি, আর আমি একটু এইভাবে চুল টুল বেঁধেছি। ব্যাস আমরা এবার বেরোবো সোনার হচ্ছে নাচের স্কুলে, ওখানে টিচার্স ডে সেলিব্রেট হবে, তো সেই জন্যে ওখানে যাচ্ছি। তো আর আমাদের এগিয়ে দেবে হচ্ছে সোনার বাবা, আমাদের এগিয়ে দিয়ে আবার চলে আসবে। আর আমরা ফোন করলে নিয়ে আসবে নাকি, না আমরা টোটো ধরে আসবো? ফোন করলে নিয়ে আসবে?
নিয়ে আসবো ওখানে।
ঠিক আছে চলো যাই দেখি ওখানে কি। না আমার বাবা দিয়ে আসুক, তাহলে তাড়াতাড়ি চলে যেতে পারবো।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा तू ही तो मन्नत में, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं। रब दिखता है यारा मैं क्या करूं, सजदे सर झुकता है यारा मैं क्या करूं, तुझ में रब दिखता है यारा मैं क्या करूं।
দূরে যত দূরে চঞ্চলি যাবে না সোনালি রোদ
কনকলতা হসিব রে কহন কথা। এই গীত একটু তোমাদের ভাষায় শোনাবো নাকি গো? রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রে রঙ্গবতী, রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা রঙ্গিলা।
তোমারি কথা।
আচ্ছা ঠিক আছে, ম্যামের গানটা হয়ে যাক। হ্যাঁ
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
তো বন্ধুরা আমরা বাড়ি চলে এসেছি।
পেট কি বলছে দেখো, পেট কি বলছে,
হ্যাঁ একজন আর ওখানে
পেট কি বলছে দেখো।
ওরে বাবারে, পেট বলছে কি পোলাও খাবো পোলাও খাবো, পেট গুড়গুড় করে করে বলছে। তো সোনা নাচের স্কুল থেকে ওখান থেকে পোলাও দিয়েছে। তো ওখানে করেছিল, মানে প্রত্যেক বছর নিরামিষই করে, তো সেটাও আমাদেরকে বলেছিল যে নিরামিষ করবে, যে ওর যে ম্যাম বাড়িতে আসে সেই ম্যাম বলেছিল। তো আজকে মানে ওখানে গিয়ে শুনছি কি উনিও বলছে যে আমরা প্রত্যেক বছর নিরামিষই করি, শনিবার করে পড়ে তো অনেকে নিরামিষ খায়, তো তাই জন্য নিরামিষই করি। তো এবছর কয়েকদিন পরে আমার ছেলের জন্মদিন, মানে ওই ম্যামের ছেলের জন্মদিন, তো তার জন্য একটু আমিষের ব্যবস্থা করেছে। তো কী ছিল, চিকেন কষা না কি, হ্যাঁ চিকেন কষা ছিল আর হচ্ছে পোলাও। তো যারা যারা নিরামিষ খায় তারা শুধু পোলাও নিয়েছে, আর হচ্ছে ইয়ে ওই কেক, কেক পুরো নিরামিষ। তো আমাদের এখানে কিন্তু নিরামিষ কেকও পাওয়া যায়, অন্য অন্য জায়গায় হয়তো পাওয়া যায় না, অনেকে বিশ্বাস করতে চায় না। তো এই যে হচ্ছে পোলাও, আর এই যে তো কেক দু টুকরো এক পাত্রেই নিয়েছি, তো গার্জিয়ানদের জন্যেও প্লাস বাচ্চাদের জন্য খাওয়ার ব্যবস্থা। বন্ধুরা এগারোটা বেজে গেছে আর আমরা ঘুমাতেও চলে এসেছি। আমাদের খুব প্রচণ্ড ঘুম পাচ্ছে। তো একজন ড্রেস পরছে এখন, দুষ্টু
এখানে হচ্ছে মোটা লাগিয়ে।
বোতাম লাগানো নিয়ে ওর প্রত্যেক দিন ঝামেলা বাঁধে ওর সাথে। তো চলো আজকের দিনটা তো সুন্দরভাবে কাটলো, বিশেষ করে সন্ধ্যেটা খুব ভালো লেগেছে, মজা লেগেছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Bye, tata, good night.